একদমই আনকমন একটা খাট ভাই।
এটা হবে জোড়া কলস।
আপনার জোড়া কলস জালি কাটা পুরা দেখেন খাওয়া দাওয়া করা নকশা যে করছে আপনার, এবং এটা যে বার্নিশ এবং ফিনিশিং কলস ডিজাইনের মধ্যে আকাশমণি কাঠ মাত্র পনেরো হাজার,
হুম অগ্রিম করতে হবে কত?
বিনা অ্যাডভান্স ভাই, কোন রকম অগ্রিম নাই এই বুড়িগঙ্গা ফার্নিচার।
মানে
ডাবল কলস, এইটা একটা সময় বিখ্যাত ভাইরাল ছিল খাট।
হুম হুম
উপরে পাট আলাদা, নিচের পাট আলাদা, এটা পুরাটা কেয়ারিং এর সুন্দর সুবিধা আছে। আমার লাভ ডিজাইন পাচ্ছেন, সূর্যমুখী ডিজাইন পাচ্ছেন ভাই, একের ভিতরে সব নিতে পারবেন ইনশাল্লাহ।
ও সব কালেকশন আছে কিন্তু আজকে। লাভ খাটটা দেখে যাই। আর সুন্দর।
আপনার ড্রেসিং টেবিল যদি দেখেন অথেন্টিক আকাশমণি কাঠের সলিড কাঠ ভাই, প্রত্যেকটা আনাচে কানাচে যে পর্যন্ত আমার পিক আপ গাড়ি ঢুকে সে পর্যন্ত হোম ডেলিভারি ফ্রি।
আচ্ছা আচ্ছা, আমি ভাই এই যে লাভ খাটটা, হুম হুম
এই যে লাভ ডিজাইনের ভাই, এটা একদমই ভাইরাল একটা আনকমন খাট। কালার দেখছেন, গর্জিয়াস একটা কালার আসছে না, একদম ফিনিশিংটাও দেখেন মিস্ত্রি মন দিয়ে কাজ করছে আলহামদুলিল্লাহ।
একদম
প্রত্যেকটা ডয়ারের ভিতরে অথেন্টিক আকাশমণি কাঠ দিয়ে তৈরি করা,
এখানে একটা ডিজাইন দেখেন, ভেতরে যা পাবেন উপরেও তা।
উপরেও তা আকাশমণি কাঠ। এটা আপনি চেক করে নেবেন যে কোনো মিস্ত্রিতে, গুনে না খাওয়ার গ্যারান্টি তো আমি মেমোতে লিখিত দিয়ে দিব।
অবশ্যই অবশ্যই।
এ পাশে মাত্র বারো হাজার টাকা দিচ্ছেন, যেটা পছন্দ ভাই।
এই ডিজাইন
আর কত কমে দেবেন ভাই, পাইকারি দাম।
ভাই, ওরে ভাই রে ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এইখানে ভাই খাটের রাজ্য ভাই, আপনি আমি তো তখন খাট দেখাইলাম আমি আপনাদের, দেখেন আপনি কিন্তু আরো আছে ভাই। অথেন্টিক আকাশমণি কাঠের সোফা সেট, লতা ডিজাইনের, শাড়ি কাঠের ভাই, পাক্কা টেন মিলি গ্লাসের একটা ডাইনিং, পাক্কা টেন মিলি গ্লাসের ডাইনিং।
এই দেখেন এগুলো কিন্তু একদম শাড়ি কাঠের কিন্তু দেখেন, টেন মিলি গ্লাস। আর চেয়ার দিচ্ছেন কটা?
চেয়ার থাকতেছে ছয়টা ভাই,
সালামু আলাইকুম ভিউয়ার্স, বরাবর মতো চলে আসলাম বুড়িগঙ্গা ফার্নিচার অ্যান্ড ডোরসে। আজকে দেখাবো সিঙ্গেল সিঙ্গেল ফার্নিচারের কালেকশন। ফুল ভিডিওটা দেখবেন তাহলে ভালো মতো বুঝতে পারবেন। একটা ঘর সাজাতে যাবতীয় কাঠের যত ফার্নিচার প্রয়োজন আছে সব কালেকশন পাবেন বুড়িগঙ্গা ফার্নিচার অ্যান্ড ডোরসে। এছাড়াও কিন্তু ফুল প্যাকেজ যারা নিতে চান, প্রবাসী ভাইদের অনেকেই কমেন্ট থাকে যে সিঙ্গেল সিঙ্গেল আইটেম দেখানোর পাশাপাশি একটা প্যাকেজের আইটেমও দেখায়, সব কালেকশন পাবেন কিন্তু আজকের ভিডিওতে। তো আমি আশিক ভাইয়ের কাছ থেকে সরাসরি দোকান আসার ঠিকানাটা জানতে চাই।
ইনশাল্লাহ সবকিছু দেখাতে পারবো। আমাদের শোরুমে আসার ঠিকানা তো রফিক ভাই সবসময় বরাবর মতো একটাই আছে, Buriganga furniture and door, Dhaka Keraniganj Ghatarchar lake city, একদম বসিলা ব্রিজ পার হয়ে আপনার লেক সিটি গেট। আপনার মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থেকে সরাসরি সিএনজি অথবা বাসে করে চলে আসতে পারবে কাস্টমার।
সহজ উপায় হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বারে আশিক ভাইয়ের সাথে যোগাযোগ করবেন
সবসময় ভিডিও কল অথবা অডিও কলে আমাকে রাত্রে তিনটা চারটা পর্যন্ত পাবেন ইনশাল্লাহ।
যে কোনো সময়।
যে কোনো সময় আপনি আমাকে ফোন দিবেন। মাল কেনার ক্ষেত্রে তো সবার আগে ভিডিও কল দিয়ে চেক করবেন যে এটা বাটপার না আপনার দোকানদার, আগে চেক করে নিয়ে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, শুরু করবেন কি দিয়া?
আমাদের এই যে কিং সাইজের ফুল বক্স খাট দিয়ে শুরু করতে পারি ভাই।
আচ্ছা, এগুলো কি কাঠের তৈরি কি আসে বিষয়ে বলবেন আমাদের।
এটা হচ্ছে অথেন্টিক আকাশমণি কাঠের ভাই, এটা পাক্কা পাঁচের পাটা দিয়ে কাজ করছে, তিন ইঞ্চি থিকনেস পাক্কা টিকাইছি ভাই।
জি, মানে এখানে
নকশা করার পরেও পাক্কা তিন ইঞ্চি থিকনেস পাবে, তিন ইঞ্চি জি।
এখানে হবে তিন ইঞ্চি ফিটনেস।
আর এটা নকশা করা, হ্যাঁ এটা হচ্ছে পাঁচের পাটা দিয়ে কাজ করে।
আচ্ছা, আর এদিক দিয়ে নকশা করা। আচ্ছা আচ্ছা
দেখেন পাশে যদি দেখে কত বিশাল মোটা, হ্যাঁ এগুলো আমাদের সেলিং প্রাইস ছিল ভাই পাঁচচল্লিশ হাজার টাকা।
আচ্ছা
হ্যাঁ এখন পাঁচচল্লিশ হাজার টাকার মধ্যে আমরা একটা ম্যাট্রেস ফ্রি দিচ্ছি। আর যদি কেউ ম্যাট্রেস না নিতে চায় চল্লিশ হাজার টাকা নিতে পারবে, মানে পাঁচ হাজার টাকা ছাড় আছে এটা
আচ্ছা, আশিক ভাই আপনার কাছ থেকে আগে তো সিঙ্গেল একটা ফার্নিচার নিলে ডেলিভারি ফ্রি পাইতাম, এখনো এই।
ডেলিভারি ফ্রি। সারা বাংলাদেশে আমরা একটা আইটেম নিবে ডেলিভারি ফ্রি, বা ফুল প্যাকেজ নেবে ডেলিভারি ফ্রি।
আচ্ছা, এরপরে আর কোনটা দেখাতে চান?
এর পাশে আরেকটা খাট দেখাই, একদমই আনকমন একটা খাট ভাই।
এই যে এটা হবে জোড়া কলস।
আপনার জোড়া কলস জালি কাটা পুরা দেখেন খাওয়া দাওয়া করা নকশা যে করছে আপনার, এবং এটা যে বার্নিশ এবং ফিনিশিং, ইনশাল্লাহ ভাই কাস্টমার না পছন্দ করে থাকতে পারবে না।
হুম জি জি, আচ্ছা,
এবং আশপাশে দশ জনে দেখতে চাবে যে না এই দামে এই খাট কিভাবে তার ঘরে পৌঁছালো।
এটা হবে লেগ সাইডটা।
এটা লেগ সাইড না, এটা
একটু কাজ করেন তো ভাই দেখি।
পিছন সাইড একদম সলিড।
আপনি দেখেন পাক্কা তিন ইঞ্চি সলিড কাঠ ভাই, কোনো রকম বোর্ড পাবেন না।
জি জি, দুই পাশে ড্রয়ার করা।
এখানে আপনার মাঝখানে গ্লাস আছে, দুই পাশে দুইটা ড্রয়ার আছে, অথেন্টিক আকাশমণি কাঠের ভাই।
এটার প্রাইস কেমন লাগবে?
এটা প্রাইসটা আমরা রাখতেছিলাম পাঁচচল্লিশ হাজার টাকা, তবে পাঁচ হাজার টাকা ছাড় দিচ্ছি।
পাঁচচল্লিশ,
আর যারা আপনার ছাড় চাচ্ছেন না তাদের জন্য ম্যাট্রেস ফ্রি দিচ্ছি।
ম্যাট্রেস সহ।
হ্যাঁ, আর যারা ছাড় চাচ্ছেন তাদের জন্য চল্লিশ হাজার টাকা দিচ্ছি।
আচ্ছা, এরপর আর কি দেখাবেন ভাই?
এর পাশাপাশি এই যে আমার লাভ ডিজাইন পাচ্ছেন, সূর্যমুখী ডিজাইন পাচ্ছেন ভাই, একের ভিতরে সব নিতে পারবেন ইনশাল্লাহ।
ও সব কালেকশন আছে কিন্তু আজকে। লাভ খাটটা দেখে দেয়। আচ্ছা,
এই লাভ কালেকশন এটাও দেখেন দুই ইঞ্চি কিন্তু ডাবায় কাজ করা, এই সূর্যমুখীটাও কিন্তু দুই ইঞ্চি ডাবিয়ে কাজ করা, দুইটাই পাক্কা তিন ইঞ্চি থিকনেসের, দুইটাই ছয় ফিট বাই সাত ফিট, শুধুমাত্র ডিজাইন দুইটার চেঞ্জ, প্রাইসও এক।
হুম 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 হুম,
দুইটারই সেলিং প্রাইস ছিল চল্লিশ হাজার, দুই হাজার টাকা ছাড় আছে মাত্র আটত্রিশ হাজার টাকায় আকাশমণি কাঠ, আকাশমণি কাঠের সূর্যমুখী অথবা লাভ ডিজাইনের ফুল বক্স খাট আপনারা নিয়ে নিতে পারবেন,
লাভ খাট। আর যেটা পছন্দ হবে একটা স্ক্রিনশট দিলেই হবে।
স্ক্রিনশট দিলে হবে। এই যে পাশাপাশি সূর্যমুখী ডিজাইন, এটাও পাক্কা তিন ইঞ্চি থিকনেস ভাই, তিন ইঞ্চি থিকনেসের মধ্যে কাজ করছি এবং মাঝখানে গ্লাস দিছি, সলিড কাঠ দিছি, ফিনিশিং দিচ্ছি।
আচ্ছা আশিক ভাই আরও একটা আছে দেখেন। ও
বাসা যাওয়ার আগে তো আমাদের গ্লেস হবে, মাঝখানে গ্লাস হবে, সব কমপ্লিট করে বাসায় সাজায় দিয়ে আসবো, তারপরে যে আটত্রিশ হাজার টাকা।
আচ্ছা আশিক ভাই, আরেকটা জিনিস বলে রাখি, সেটা হচ্ছে আপনাকে অগ্রিম করতে হবে কত?
জি, বিনা অ্যাডভান্স ভাই, কোন রকম অগ্রিম নাই এই বুড়িগঙ্গা ফার্নিচার।
মানে যদি আমি একটা সিঙ্গেল ফার্নিচার নেই,
একটা আইটেম নেন বা পঞ্চাশটা আইটেম নেন, হ্যাঁ কোনো সমস্যা নেই, এক টাকা অগ্রিম দিতে হবে না।
যদি প্যাকেজও নিতে চাই।
মাল নিবেন, বাসায় যাবে, সাজায় দিব, তারপরে যা টাকা দেবেন। তার আগে অর্ডার করার সময় শুধুমাত্র ভোটার আইডি কার্ড বা পাসপোর্টের ফটোকপি দেবেন, এটা আপনার অ্যাডভান্স।
আচ্ছা আশিক ভাই, এদিক থেকে আরেকটা কালেকশন দেখে দেয়।
হ্যাঁ, এটা হচ্ছে যে পাক্কা তিন ইঞ্চি থিকনেসের যার একটা ডাবল কলস, এইটা একটা সময় বিখ্যাত ভাইরাল ছিল খাট।
হুম হুম, ওহো,
হ্যাঁ, এটা তো বানিশ টানিশ কমপ্লিট করা নাই, বানিশ করলে ঠিক এরকম গ্লেস আসবে, কালার আসবে।
আচ্ছা
এটা সেলিং প্রাইস রাখতেছে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা ভাই, পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা।
এই যে লাভ ডিজাইনের ফুল বক্স খাট, সলিড কাঠের মধ্যে যদি দেখাই, এই সাত ফিটের একটা কিং সাইজের সলিড খাট, এটা আমাদের সেলিং প্রাইস রাখতেছে পঁচিশ হাজার টাকা।
এছাড়াও এই দেখেন। আচ্ছা
এগুলা সলিড কেন? এই যে এই খাটের যে ক্লাম ভাই দেখেন, দুইটা পাশাপাশি তো আছে, দেখাই।
হুম হুম, এই দেখেন, এই
এই যে দেখেন এই খাটের যে সলিড, এটার যে ক্লাম, এই খাটেরও ক্লাম, এটা পঁচিশ হাজার, এটা হলো চল্লিশ হাজার।
জি, হুম, চল্লিশ হাজার।
এটার যে আপনার হাইসা দুই ইঞ্চি মোটা, এটা হাইসাটাও দুই ইঞ্চি।
জি,
তো এটার কারণে আগে এই যে খাট যেটা ছিল এটা ছিল বাইশ হাজার, ওটা সলিড কাঠের হাইসা ছিল না, দেখেন ওটা ক্লামও এটার মতো এত ভালো ছিল না, তো ওইটা আমরা সরাই ফেলছি, আউটি মনে করেন ওইটা আমরা ডেকে ফেলছি।
ও হুম, বাইশ হাজার। জি জি, মজবুত না। আচ্ছা
এখন আমরা সলিড কাঠের এক কাঠের হাইসা আনছি, চল্লিশ হাজার টাকার খাটের হাইসা দিচ্ছি, দাম নিচ্ছি মাত্র পঁচিশ হাজার টাকা ভাই।
দেখেন গুণগত মান এবং কোয়ালিটি আগের থেকে আরো ভালো, দামে কিন্তু এক টাকা বাড়ে না।
কত ভালো করছি ভাই, আমার লাভ কিন্তু অনেক কমছে ভাই, কিন্তু আমি দামে কিন্তু বাড়াইতে পারি নাই। তারপর আমি চাইছি যে আমার দোকানে মাল কেনার পর কাস্টমার যেন কোনো অভিযোগ করে না, যেন তার টাকা বিফলে না যায়, তার দুই টাকা বেশি লাগুক, জিনিসটা যেন একটু উন্নত থাকে ইনশাল্লাহ।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
এই যে আপনি পাশাপাশি পঁচিশ হাজার টাকা ফুল বক্স খাট পাচ্ছেন, পঁচিশ হাজার টাকা, মাত্র ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজ দুই ইঞ্চি থিকনেসের আকাশমণি কাঠ পঁচিশ হাজার।
আচ্ছা আশিক ভাই, এই যে এই ফুল বক্সেরটা পারবো পঁচিশ হাজার টাকা।
এই পাশে লাভ ডিজাইন, কালার দেখেন ভাই, এটা আপনার দেখেন কালারটা এবং এটার আপনার জোড়া যে আপনার লাভ কাজ করা, পুরোটা ছয় ফিট বাই সাত ফিট অথেন্টিক আকাশমণি কাঠের ফুল বক্স।
আচ্ছা এদিক থেকে ওরে ভাই রে ভাই, হুম হুম, আচ্ছা
এটা সেলিং প্রাইস রাখতেছে পঁচিশ হাজার, আর এটা রাখতেছি তেইশ হাজার, মাত্র তেইশ হাজার।
মাত্র তেইশ।
দুই পাশে দেখেন বিগ সাইজের গ্লাস আছে, তো সো এটা তেইশ হাজার টাকা।
অবশ্যই।
এই দেখেন সূর্যমুখী ডিজাইন, এটাও আপনার দুই পাশে আপনার slicing glass, secret drawer, অথেন্টিক আকাশমণি কাঠ, এক কাঠের উপরে ভাই যা লাগে আমাদের চেষ্টা আছে এই দামের মধ্যে ভাই, টাকার উপরে ওষুধ নাই।
আচ্ছা এদিক থেকে সূর্যমুখী drawer, মানে একটা খাট সৌন্দর্য ফুটাইতে যা করার। আচ্ছা আচ্ছা, জি জি জি,
ওই আমি যতই কই ভাই আমি দশ হাজার টাকা সব দিয়ে দিলাম ভাই, সম্ভব না।
না
আমার দশ হাজার টাকা যা দেওয়া সম্ভব তার থেকে বেশি দিচ্ছি ইনশাল্লাহ।
অবশ্যই একদম পুরা ক্লিয়ার কাট পাবে।
দেখেন অথেন্টিক আকাশমণি কাঠের ছয় ফিট বাই সাত ফিট আমরা সারা বাংলাদেশে দিচ্ছি পাক্কা দুই ইঞ্চি থিকনেসের পঁচিশ হাজার টাকায়।
আচ্ছা,
আর এই দেখেন এটা একটা খাট ভাই, এটা কিং সাইজের ফুল বক্স, এটা আড়াই ইঞ্চি থিকনেসের, এটা রাখতেছে আঠাশ হাজার, আঠাশ হাজার।
হুম হুম হুম, আঠাশ হাজার টাকা।
এই পাশে দেখেন এটাও পাক্কা আড়াই ইঞ্চি থিকনেসের খাট, হ্যাঁ সলিড কাঠ ভাই।
এই যে একটা, এটাতে কিন্তু একদম টপ কাট,
এটা হলো স্কোয়ার, যারা ওই যে বেশি ডিজাইন চয়েস করে না তাদের জন্য মাত্র পঁচিশ হাজার টাকা।
পছন্দ কম করে পঁচিশ হাজার টাকা।
আর এই জালিকাটা লাভ মাত্র বিশ হাজার টাকা অফার দিচ্ছি ভাই। তো এটা সেলিং প্রাইস রাখতেছে মাত্র বিশ হাজার টাকা, বার্নিশের খরচ সব আমার।
আচ্ছা, এদিক থেকে আর কি কালেকশন দেখাবেন?
এর পাশাপাশি আমি এই পাশে আরো ডিজাইন আছে রফিক ভাই, হিউজ ডিজাইন আছে।
ও মাই গড, এই যে দেখেন সেই শোকেজ আছে, এই খাটগুলো দেখ, হুম হুম,
যে আমার কালেকশনগুলো যদি শোকেজ আছে, খাট আছে, এই খাটটা যদি দেখেন এটাও কিন্তু পাক্কা দুই ইঞ্চি থিকনেসের আকাশমণি কাঠ। আমি আপনাকে বারবার বলছি যে আমাদের শুধু ডিজাইন চেঞ্জ, দুই ইঞ্চি থিকনেসের এক কাটার হাইসা, দাম একটাই মাত্র পঁচিশ হাজার।
একই থাকবে, যেটা পছন্দ হয়।
ছয় ফিট বাই সাত ফিট পঁচিশ হাজার। এই যে এটাও সেম মাত্র পঁচিশ হাজার টাকা, ছয় ফিট বাই সাত ফিট আকাশমণি কাঠ ভাই।
এই যে একটা দেখেন, আচ্ছা
এ পাশে আপনি পাচ্ছেন অথেন্টিক আকাশমণি কাঠের দুই ইঞ্চি থিকনেসের পঁচিশ হাজার টাকা। এই পাশে আরেকটা পাচ্ছেন মাত্র পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
এটা হচ্ছে যে আপনার কলস কাটা জালি কাটা লাভ ডিজাইনের মধ্যে, এটাও সেলিং প্রাইস মাত্র পঁচিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এদিক থেকে শোকেজের কালেকশন দেখি।
এই পাশে আমার ওয়াল ক্যাবিনেট পাচ্ছেন, এটা হচ্ছে যে ভাই উপরে পাট আলাদা, নিচের পাট আলাদা, এটা পুরাটা কেয়ারিং এর সুন্দর সুবিধা আছে। অথেন্টিক আকাশমণি কাঠের ডয়ারও যদি দেখেন সেফলি আপনার কাস্টমার ইউজ করবে, কোনো রকম গুনে পোকা খাবে না, তিরিশ বছর গুনে না খাওয়ার গ্যারান্টি আমার মেয়ে মতো লিখিত থাকবে।
হুম হুম হুম, মেমোতে লিখিত।
পাক্কা আঠাইশ হাজার টাকা লাগবে ভাই, বাসা যা সাজায় দিয়ে আসবো, কোনো রকম ভোগান্তি নাই, কোথাও দাগ পড়লে বার্নিশ করে দেওয়ার দায়িত্ব আমার।
আচ্ছা
তার সলিড মাল পাবে ঘরে, তারপরে যা টাকা দেবে ইনশাল্লাহ।
আচ্ছা, এদিক থেকে আরও কিন্তু ডিজাইন আছে,
এটাও দেখেন অথেন্টিক আকাশমণি কাঠের ভাই, সলিড কাঠ, কেয়ারিং এর সুন্দর সুবিধা আছে।
মানে কেয়ারিং এর ব্যবস্থা সবটাতেই থাকবে।
হ্যাঁ শাড়ির মধ্যে পুরোটাই সম্পূর্ণ কাঠ।
ভিতরে যদি দেখাই সবই কাঠ হবে। আর একদম পিছনে কি ইউজ করা ভাই? ওই ফ্লাই ইউজ করা।
এটা ভাই পিছনে শুধুমাত্র গর্জনের ফ্লাই, শুধু ফ্লাই ইউজ করছি পিছনে, আর পুরোটাই হচ্ছে অথেন্টিক কাঠ।
আচ্ছা,
আপনার এটা যে সেলফ, সেলফটাও কাঠের, আকাশমণি কাঠেরই ভাই, মাত্র আঠাশ হাজার।
কত এটা?
এই যে এটাও সেম, শুধু ডিজাইন চেঞ্জ ভাই।
তারপর আচ্ছা,
হ্যাঁ অথেন্টিক আকাশমণি কাঠ, ডয়ার টয়ার সম্পূর্ণ কাঠের, সেলিং প্রাইসটা মাত্র আঠাশ হাজার।
হুম হুম, আঠাশ হাজার টাকা।
জি।
এই দিক থেকে কি কালেকশন দেখাবেন ভাই?
এই পাশে আপনার সূর্যমুখী ডিজাইনের পাক্কা তিন ইঞ্চি থিকনেসের ফুল বক্স কাঠ ভাই।
ওরে ভাই রে ভাই, একদম।
কালার দেখছেন, গর্জিয়াস একটা কালার আসছে না, একদম ফিনিশিংটাও দেখেন, মিস্ত্রি মন দিয়ে কাজ করছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা,
পাক্কা দুই ইঞ্চি ডাবিয়ে কাজ করা, ছয় ফিট বাই সাত ফিট, দুই পাশে দুইটা ডয়ার আছে, মাঝখানে গ্লাস সেট আছে।
এই দেখ, আচ্ছা
এটা অথেন্টিক আকাশমণি কাঠের ভাইজান। এটা আমাদের সেলিং প্রাইস ছিল আগে চল্লিশ, আমরা দুই হাজার টাকা ছাড়ে বাসা পর্যন্ত দিচ্ছি এই আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা।
পাক্কা তিন ইঞ্চি মাইপা নিবে কিন্তু কাস্টমার।
আচ্ছা, পিছনে কি আছে ভাই?
পাশাপাশি লাভ ডিজাইন সেম, হ্যাঁ একই তিন ইঞ্চি থিকনেস, দুই ইঞ্চি ডাবিয়ে কাজ করা, অথেন্টিক আকাশমণি কাঠ, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিব মাত্র আটত্রিশ হাজার টাকা।
ওরে ভাই রে ভাই, মানে আটত্রিশ হাজার টাকা,
পাশাপাশি তিন চালের আপনার ড্রেসিং টেবিল যদি দেখেন, অথেন্টিক আকাশমণি কাঠের সলিড কাঠ ভাই, শুধুমাত্র পিছনে ফ্লাই পাবেন, আর এটার মধ্যে ফ্লাই একটু ইউজ হচ্ছে, শুধু এই গ্লাসের টুকের মধ্যে, আর বাকি বাকিটা কাঠেরই।
খুবই সুন্দর। আচ্ছা, সবই কাঠের।
এটা হচ্ছে সেলিং প্রাইস আগে ছিল আপনার বিশ হাজার, এখন আমরা সেলিং প্রাইস রাখতেছি আঠারো হাজার। এই পাশে এটাও শুধু ডিজাইনটা চেঞ্জ, অথেন্টিক আকাশমণি কাঠের আঠারো হাজার, শুধু এটা ড্রয়টা ডয়ার, ওইটা গ্লাস, আঠারো হাজার।
আচ্ছা, পরে ও গ্লাস।
এ পাশে লাভ ডিজাইনের খাট দেখতে পাচ্ছেন, এটাও অথেন্টিক আকাশমণি কাঠ, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি ফ্রি দিচ্ছি পঁচিশ হাজার। এক কাঠের হাইসা, বারবার আমি বলে দিচ্ছি, এই খাটের যে আপনার ক্লাম সেম ক্লাম সেম হাইসা, এই কাঠও ইউজ করতেছি মাত্র পঁচিশ হাজার টাকা।
আচ্ছা আশিক ভাই, আমরা এতক্ষণ যে খাটের কালেকশন দেখালাম, এগুলো শুধু বিছানা ব্যবহার করেন কিনা?
আমাদের প্রত্যেকটা খাট পনেরো হাজার টাকার খাটেও আমরা মাচা ইউজ করতেছি, এক ইঞ্চি মোটা আপনার মেহগনি কাঠের মাচা, চল্লিশ হাজার টাকার খাটেও সেম মাচা। মাচাতে আমরা কোনো রকম কম্প্রোমাইজ করতেছি না, ওইটা কাস্টমারের প্রাপ্য ন্যায্যতা আমরা তাকে বুঝাই দিই, এখানে কোনো ধরনের আপনার গাফিলতি নেই ইনশাল্লাহ।
আচ্ছা আশিক ভাই, এই ডিজাইনটা দেখান আমাদের।
এটাও আপনি অথেন্টিক আকাশমণি কাঠের পাচ্ছেন, ছয় ফিট বাই সাত ফিট, মাত্র পঁচিশ হাজার টাকা।
আচ্ছা,
এই পাশে একটা পাচ্ছেন এক রাউন্ড ড্রেসিং টেবল, অথেন্টিক আকাশমণি কাঠের ভাই, এটার ভিতরে ইউজ করতে পারবেন, পাঁচটা সেলফ আছে, যে কোনো জিনিস রাখতে পারবেন।
এক রাউন্ড। ও
মাঝখানে গ্লাস, এটা সেলিং প্রাইস পনেরো, এটা সেলিং প্রাইসটা পনেরো।
আচ্ছা আশিক ভাই, এটা প্রায় জানা হয় না আমাদের, এটা কিন্তু একদম বিগ সাইজের একটা ডিজাইন,
এটা আমাদের ভাই, এটা বিগ সাইজের, এটা হলো একটা বিগ সাইজের ড্রেসিং টেবিল, দুই পাশে ডিজাইন করা, যার যেটা পছন্দ নেবেন। এটা আমাদের সেলিং প্রাইস ছিল বিশ হাজার, এখন মাত্র আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা।
মাত্র আঠারো হাজার। আচ্ছা, এর থেকে কিন্তু আরো কালেকশন আছে দেখেন, এই যে এটা কি আলমারি প্লাস ড্রেসিং টেবিল।
এটা আরো আছে যে নতুন একটা আমাদের মডেল আছে, হ্যাঁ এটা আমার একদমই নতুন মডেল, এটা সেলিং প্রাইস রাখতেছে আঠারো হাজার টাকার প্রোডাক্ট মাত্র পনেরো হাজার।
ও আঠারো।
এই যে লাভ ডিজাইনের ভাই, এটা একদমই ভাইরাল একটা আনকমন খাট, সেটা তো দেখতেছেনই বারবার।
ভাই এই যে লাভ কাটটা, হুম হুম জি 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 জি।
ছয় ফিট বাই সাত ফিট আকাশমণি মাত্র পঁচিশ হাজার। এই যে এটাও পঁচিশ হাজার টাকা, অথেন্টিক আকাশমণি বাই দুই ইঞ্চি থিকনেস, ছয় ফিট বাই সাত ফিট, আপনি কিং সাইজের ফুল বক্স আকাশমণি কাঠ, এটা আপনি চেক করে নেবেন যে কোনো মিস্ত্রিতে, গুনে না খাওয়ার গ্যারান্টি তো আমি মেমোতে লিখিত দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, অবশ্যই অবশ্যই, এই ড্রেসিং
এ পাশে মাত্র বারো হাজার টাকা দিচ্ছেন, যেটা পছন্দ ভাই, এটাও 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 অথেন্টিক আকাশমণি কাঠের ভাই, চাল ডিজাইনের মধ্যে দিছি বারো হাজার, কি এর তেরো মেরো, এই যে বারো হাজার, বারো হাজার, পুরাটা গ্লাস গ্লাস সম্পূর্ণ বার্নিশ টার্নিশ করে দিব, অথেন্টিক আকাশমণি কাঠ, মিস্ত্রি চ্যালেঞ্জ দিব, তিরিশ বছর গুনে না খাওয়ার গ্যারান্টি দিব।
যেটা ভালো লাগে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, জি জি জি, মানে কাস্টমার
তারপরে যে আপনি মাত্র বাসায় মাল পাওয়ার পরে বারো হাজার দিবেন। আর কত কমে দেবেন ভাই, পাইকারি দাম মাত্র আঠারো হাজার টাকা, আঠারো হাজার।
তিন চার, এটা আঠারো হাজার। এই যে এখানে একটা আছে সূর্যমুখী
সূর্যমুখী, এটা তো আমি আপনাকে বললামই, পাক্কা দুই ইঞ্চি ডিজাইন, এই দেখেন সলিড কাঠ, কোনো রকম বোর্ড নাই।
একদম।
দেখেন আমরা যেটা একটা দেখাই ওইটাও দেখেন, কোনো রকম বোর্ড নাই ভাই, বোর্ডের ছোঁয়া পাবেন না ইনশাল্লাহ।
হুম হুম জি, মানে যেটা যেটা ভালো যে শুধু সেটাই দেখাচ্ছি তা না, আমরা
ছয় ফিট বাই সাত না, আপনি একশোটা যে কয়শো, এই যে দেখেন এটা তো কম দামি, মাত্র তেরো হাজার টাকার, এটা দেখেন না, এটা তো সলিড কাঠ ভাই।
এটা তেরো হাজার। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এই খাটগুলো আমরা প্রাইস রাখতেছি পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা ইনশাল্লাহ।
পঁচিশ হাজার টাকা। আশিক ভাই, এদিকে কি বিষয় রাখছেন ভাই?
জি, এইখানে ভাই খাটের রাজ্য ভাই, আপনি আমি তো তখন খাট দেখাইলাম আপনারে, দেখেন আপনি কিন্তু আরো আছে ভাই।
ওরে ভাই রে ভাই, হ্যাঁ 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 দেখেন।
আমরা যদি সময় করে একটা একটা করে আইটেম দেখাইতে যাই, হিউজ টাইমের দরকার, আমাদের দর্শক বিন্দুদের জানি না কতটুকু সময় তাদের আছে। তবে আশা করি আপনাদের এই ভিডিওতে আপনি ঘর সাজানোর যাবতীয় ফার্নিচারগুলো কিন্তু কম প্রাইজের মধ্যে একমাত্র বুড়িগঙ্গা ফার্নিচার অ্যান্ড ডোর থেকে নিতে পারবেন আশা করা যায়।
আচ্ছা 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 আশিক ভাই, এই সেটিং খাটগুলো দেখবো আমরা।
শুধু এটা হলো করই খাট, এগুলো অথেন্টিক যশোরের করই ফুল বক্স খাটগুলো আমরা এখানে সাজায় রাখছি।
এই দেখেন, হুম হুম হুম, ও
হ্যাঁ, যার যেটা পছন্দ আপনি নেবেন মাত্র পনেরো হাজার টাকা, ম্যাট্রেস সহ বিশ হাজার টাকা, ম্যাট্রেস সহ বিশ হাজার টাকা।
কি বলেন ভাই,
এই যে এখানে একটা আছে পনেরো হাজার টাকা, এই যে পাশে পনেরো হাজার টাকা, আর ম্যাট্রেস সহ যদি নেন মাত্র বিশ হাজার টাকা, বিশ হাজার।
এই দেখেন, এটাও পনেরো হাজার, বিশ হাজার টাকা।
এই যে এখানে দেখেন, এটা হলো অথেন্টিক আকাশমণি কাঠের লাভ খাট, এটা হলো আকাশমণি কাঠ, দুই ইঞ্চি থিকনেস, দুই পাশে স্লাইসিং গ্লাস, এই সিক্রেট ডয়ার, আর মাঝখানে গ্লাস হবে স্লাইসিং।
আচ্ছা, এই যে লাভ খাট, ও
তো এটা প্রাইসটা রাখতেছি মাত্র ম্যাট্রেস সহ তিরিশ হাজার, ম্যাট্রেস ছাড়া পঁচিশ হাজার।
আচ্ছা আচ্ছা, তিরিশ। দেখেন,
আকাশমণি কাঠ ভাই, মেমোতে লিখিত গ্যারান্টি দেওয়া থাকবে ইনশাল্লাহ। আর যারা আমার কাছ থেকে একসাথে এই মালগুলা সেট আপ নিতে চান, যে পুরাটাই আপনার আকাশমণি কাঠের একটা প্যাকেজ দেখান, আমি কিন্তু যে অথেন্টিক আকাশমণি কাঠের একটা জি ইনশাল্লাহ লাগবে না, একের ভিতরে সব পাওয়া যাবে।
হ্যাঁ আচ্ছা, মানে এই প্যাকেজ ঘরে নিলে বাইরের আর কোনো ফার্নিচার লাগবে না। এটা এটা কয়টা আইটেম দিলেন আশিক ভাই?
এখানে ভাই ছয়টা আইটেম আছে।
এটা আইটেমগুলো দেখান। প্রথম
আইটেম হচ্ছে যে আমার লাভ ডিজাইনের ফুল বক্স খাট পাচ্ছেন, কিং সাইজ, এটা কিং সাইজ ভাই, ছয় ফিট বাই সাত ফিট।
ফুল বক্সের খাট, এটা একদম কিং সাইজের।
ওই যে লাভ ডিজাইন যেটা আমরা বিক্রি করতেছি ম্যাট্রেস সহ তিরিশ হাজার। তো এটা হচ্ছে সেই লাভ ডিজাইনের ফুল বক্স খাট, ছয় ফিট বাই সাত ফিট।
জি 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 জি। আচ্ছা, তারপর?
একটা হচ্ছে দুই চাল ডিজাইনের ওয়াল ক্যাবিনেট, সে ভাইরাল বাই ডাবল পার্ট, দেখেন উপরে পার্ট আলাদা, নিচের পার্ট আলাদা, অথেন্টিক আকাশমণি কাঠ, এটা ডয়ারও কাঠ ভাই।
আচ্ছা, এই যে ভেতরে গুলো দেখেন একটু। আচ্ছা,
হ্যাঁ, এই পাশে ডাবল রাউন্ডের ড্রেসিং, ওই যে যেটা আমরা দেখাইলাম একটু আগে, সেই বিগ সাইজের ড্রেসিং টেবিল এটাতে পাচ্ছেন।
জি জি জি। আচ্ছা,
এখানে পাচ্ছেন লতা ডিজাইনের টু টু ওয়ানের সোফা সেট ভাই, পাঁচ সিটের টু টু ওয়ানের লতা ডিজাইনের সোফা সেট পাচ্ছেন, পাঁচটা কুসুমবালি, তারপর হচ্ছে দশটা হচ্ছে ফোম কভার, দশটা ফোম, তারপর তিনটা টি টেবিল কভার, পাঁচটা রুমাল।
পাঁচ সিটের। ও হ্যাঁ হ্যাঁ,
এটা কিন্তু গিফট থাকতেছে প্যাকেজ ইনশাল্লাহ।
অর্থাৎ হোম সেট।
প্যাকেজের সাথে আমরা যে গিফটটা রাখতেছি, এই ফোম কভার গিফট রাখতেছি, ম্যাট্রেস গিফট রাখতেছি, আর সাইড বক্স, সাইড বক্সটা গিফট রাখতেছে।
ওই যে সাইড বক্স।
হ্যাঁ, আইটেম কি?
আচ্ছা আচ্ছা,
আইটেমে যে টেন মিলি গ্লাসের ডাইনিং পাচ্ছেন ছয় চেয়ারের, একটা ওয়ার্ডরোব পাচ্ছেন কিং সাইজের লাভ ডিজাইনের মধ্যে।
ছয় চেয়ারের, তাও লাভ মডেলের।
হ্যাঁ, অথেন্টিক আকাশমণি কাঠ, কোনো বোর্ড নাই ভাই।
আচ্ছা,
হ্যাঁ, সলিড কাঠের একটা প্যাকেজ ভাই, অথেন্টিক আকাশমণি কাঠের ছয়টা আইটেম, একটা ডাইনিং, একটা ওয়ার্ডরোব, একটা কিং সাইজের ফুল বক্স খাট, একটা ওয়াল ক্যাবিনেট, একটা ডাবল রাউন্ড ড্রেসিং টেবিল, পাঁচ সিটের একটা সোফা সেট।
ডাইনিং টেবিল, ওয়ার্ড্রপ, একটা ওয়াল শোকেস, একটা ড্রেসিং এবং
এই আইটেমের সাথে ফ্রি থাকতেছে ম্যাট্রেস, বিছনা চাদর, বালিশ, সাইড বক্স, আর হচ্ছে যে সোফার সাথে সোফা ফোম কভারের সেট, এবং ডেলিভারি ফ্রি।
একদম সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশের চৌষট্টিটা ডিস্ট্রিক্টের প্রত্যেকটা আনাচে কানাচে যে পর্যন্ত আমার পিক আপ গাড়ি ঢুকে সে পর্যন্ত হোম ডেলিভারি ফ্রি।
আচ্ছা, আমরা তো শুরুতে বললেন সিঙ্গেল ফার্নিচার কিনলে এক টাকা অগ্রিম করতে হবে না, তো সেক্ষেত্রে প্যাকেজ যদি নিতে চাই,
না, কোনো রকম একদম না, আমি বলছি না শুধুমাত্র সিঙ্গেল না, পাঁচ লক্ষ টাকার মাল নেবে আমার দোকান থেকে, এক টাকা অ্যাডভান্স করতে হবে ইনশাল্লাহ।
আচ্ছা দামটা কত রাখবেন আশিক ভাই?
আমাদের এই প্যাকেজটার দাম ছিল এক লক্ষ সত্তর হাজার।
আচ্ছা
তবে এই প্যাকেজ থেকে যারা আপনারা অর্ডার করতে চাচ্ছেন তাদের জন্য একটা বিশাল ছাড় রাখতেছি, পনেরো হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, ছয় আইটেমের প্যাকেজ বুড়িগঙ্গায় ফার্স্ট নিয়ে আসতে ইনশাল্লাহ,
দেখেন, বিগত দিনের ভিডিও দেখলে কিন্তু তার প্রমাণ পেয়ে যাবেন।
ইনশাল্লাহ পাবেন। এটা আমাদের তরফ থেকে একটা স্পেশাল অফার। অথেন্টিক আকাশমণি কাঠের যে আমার পনেরো হাজার টাকার ফুল বক্স খাট, leg side head side same ডিজাইনের কাজ করা থাকবে, মাচা টাচা তো কাটা নেই, এটা কাইটা রাখবো।
এদিকে এই একটা খাট আছে দেখেন, এই যে লেগ সাইড, এটা হবে head side. আচ্ছা আচ্ছা,
এটা আমাদের সেলিং প্রাইসটা হচ্ছে পনেরো হাজার টাকা, ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স এটা।
পনেরো হাজার টাকা। আচ্ছা, সোফা সেট
আর এই যে আমার সোফা সেট যদি দেখেন, সোফা সেট এগুলো হচ্ছে যে মাত্র বাইশ হাজার টাকা, পাঁচ সিটের সোফা সেট ভাই, তিনটা টি টেবিল আছে, এটা ফ্রি, দুইটা বড় টি টেবিল, একটা ছোট টি টেবিল, ওই দেখেন ওই পাশে আমার, হ্যাঁ ছোট।
পাঁচ সিটের, তাও সাথে টি টেবিল সহ। আচ্ছা, এই যে এগুলা। আচ্ছা, কত রাখতেছেন ভাই?
এটা সেলিং প্রাইস রাখতেছে বাইশ হাজার।
বাইশ হাজার টাকা।
মিস্ত্রি গ্যারান্টি আছে আকাশমণি কাঠে, তারপর আপনার তিরিশ বছর গুণা না খাওয়ার গ্যারান্টি আছে।
এটা মধ্যে লেখা থাকবে।
আর হোম ডেলিভারি তো ফ্রি সারা বাংলাদেশ। এই যে এখানে দেখেন আকাশমণি কাঠের আপনার ডিজাইনের আপনার একটা ফুল বক্স কাঠ, অথেন্টিক আকাশমণি কাঠ ভাই।
আচ্ছা আশিক ভাই, হুম হুম
বাসায় আমরা সেলিং দিয়ে আসবো, সাজায় দিয়ে আসবো, ফুল বক্স মাত্র পনেরো হাজার। এ পাশে যে আপনার করই কাঠের ফুল বক্স, এটা ফোম কাটিং এর মধ্যে আর এটা লাভ ডিজাইনের মধ্যে, এগুলো প্রাইস একই পনেরো হাজার রাখতেছি।
আচ্ছা, ফোম কাটিং লাভ ডিজাইনের মধ্যে।
আর এটা হচ্ছে তেরো হাজার টাকার করই কাঠ, আর এটা হচ্ছে ষোলো হাজার টাকার সেমি বক্স অথেন্টিক আকাশমণি কাঠ, আকাশমণি কাঠ ভাই।
আচ্ছা, এগুলো ভাই তেরো হাজার টাকার আকাশমণি কাঠের। আচ্ছা, এদিক থেকে আর কি দেখাবেন ভাই?
এখানে ওয়াল ক্যাবিনেট আছে ভাই, দেখাইতে দেখাইতে তো গেমেই যাচ্ছি।
ওরে ভাই রে ভাই, এই যে দেখেন আর একটা কালেকশন। এটা একটু উল্টা তো আশিক ভাই, উল্টা না, একটু পেছন সাইড ভালোভাবে দেখবেন আমরা।
এটা দেখেন, দেখেন ভাই সলিড কাঠ ভাই, খাসির কলিজা ইনশাল্লাহ।
এই দেখেন, এই এই বাটামগুলোর ভাই উপকারিতা কি?
এটা উপকারিত হচ্ছে আপনার কখনো যদি বেঁকে টেকে না যায়, বাড়ি টাড়ি খাইলে, ধরেন একটা বিশাল বাড়ি খাইলো, যদি কোনোদিন ছুটে না যায়, প্রত্যেকটাতে সাপোর্ট দেওয়া, প্রত্যেকটাতে সাপোর্ট দেওয়া।
আচ্ছা, এই যে একটা, এই দেখেন, জি জি জি,
হ্যাঁ, ওই যে ওই পাশেরটাও যদি দেখাই, এই যে সলিড কাঠ এবং সাপোর্ট, এটা কিন্তু থাকলে খাটটা কখনোই রিস্কের মধ্যে থাকবেন, রিস্ক থেকে একটু মুক্ত।
এই আচ্ছা, এগুলো কত ভাই?
এটা অথেন্টিক আকাশমণি কাঠের, এটা রাখতেছি মাত্র পনেরো হাজার টাকা।
আচ্ছা, পেছনেরটা?
ওইটাও সেম আপনার কলস ডিজাইনের মধ্যে আকাশমণি কাঠ মাত্র পনেরো হাজার।
আচ্ছা, হুম হুম
এটা হলো করই কাঠের যশোর, এটা দেড়ের উপরে থাকে, এটা একটু মজবুত জিনিস, কিন্তু দাম রাখতেছে একই পনেরো হাজার টাকা।
আচ্ছা, এদিক থেকে আলমারিটা দেখে যাই ভাই, শোকেজ আছে, এই দুই পাটের আলমারিটা পঁচিশ হাজার টাকা,
আলমারিটা যদি দেখেন, এটা হলো দুই পাটের আলমারি, এটা মাত্র পঁচিশ হাজার টাকা। আর আমার ওয়াল ক্যাবিনেট দুই চাল ওয়াল ক্যাবিনেট মাত্র আঠাশ হাজার টাকা।
আঠাশ হাজার।
আর এটা হচ্ছে রাজকীয় আপনার রাজমহল ওয়াল, ওয়াল ক্যাবিনেট মাত্র আঠাশ হাজার।
আচ্ছা, বিস্কিট ডিজাইনের মধ্যে পঁচিশ হাজার টাকা।
আর এটা হচ্ছে বিস্কিট ডিজাইনের, এটা রাখতেছে মাত্র পঁচিশ হাজার টাকা। এগুলো পাশে প্রত্যেকটা ছয় ফিট এবং উচ্চতায় কোনোটা সাড়ে সাত ফিট, কোনোটা আট ফিট, কোনোটা আপনার ছয় ফিটের উপরে।
হুম হুম জি জি জি
তো এগুলা এভাবে আর কি কিং সাইজের আপনার ওয়াল ক্যাবিনেট পাচ্ছেন তিরিশ হাজার টাকা পর্যন্ত।
আচ্ছা, এদিক থেকে আরও কিন্তু কালেকশন আছে।
এখানে যে সোফা সেট দেখেন, একদম সেট অথেন্টিক আকাশমণি কাঠের সোফা সেট, লতা ডিজাইনের, শাড়ি কাঠের ভাই।
এই যে সোফা সেট এই দেখেন, এগুলো কিন্তু একদম শাড়ি কাঠের কিন্তু দেখেন। এভাবে আপনারা ভিডিও কল দিয়ে আগে পণ্য পছন্দ করবেন।
ইনশাল্লাহ এটা আপনি চেক করে নেওয়া কাস্টমারের দায়িত্ব। ভিডিও কল না দিয়ে আপনি নেওয়া মানে কি?
জি
আপনি দেখেন আপনি থাকতেছেন দূরে, আসতে পারবেন না, ভালো কথা, একটু ভিডিও কল দিয়ে চেক করেন।
হুম হুম জি জি জি
আমার তো ভিডিও নিয়ে অনেকে প্রতারণা করতেছে, এখন আপনার ভিডিও কল না দিলে তো বুঝতে বুঝবেন না যে এই নাম্বারটা এই দোকানেরই এবং আমি আসলে এই ভিডিওর লোকই।
অবশ্যই।
তো এই সোফা সেটটা আমরা সেলিং প্রাইস রাখছিলাম আগে পঁচিশ হাজার, এখন রাখতেছি মাত্র বাইশ হাজার। এই যে এগুলো আপনার মাত্র বিশ হাজার টাকা ওয়ার্ডরোব ভাই।
ওয়াইড্রোব দেখে রিং মডেল একটা, এখানে একটা আছে, এখানে একটা ডিজাইন আছে, এখানে একটা ডিজাইন।
এটাও ভাই প্রত্যেকটা ডয়ারের ভিতরে অথেন্টিক আকাশমণি কাঠ দিয়ে তৈরি করা,
দেখেন ভেতরে যা পাবেন উপরেও তা ডিজাইন, আনারস মডেলের।
উপরেও তার এটাও ডয়ার আপনার আকাশমণি কাঠের, হ্যাঁ আনারস মডেলের। এই যে পাশে একটা আছে আঁচল মডেলের ডয়ার আকাশমণি কাঠের।
হুম, এই দেখেন আসল মডেলের কিন্তু।
শুধুমাত্র সেলিং প্রাইসটা রাখতেছি বিশ হাজার।
ডাইনিং টেবিল দেখে দেয় ভাই, টেন মিলি গ্লাস।
এটা পাক্কা টেন মিলি গ্লাসের একটা ডাইনিং, পাক্কা টেন মিলি গ্লাসের ডাইনিং।
আর চেয়ার দিচ্ছেন কটা?
চেয়ার থাকতেছে ছয়টা ভাই।
এটা কি এক ডিজাইন, এটা আলাদা?
এটা আরেকটা ডিজাইন, এগুলোর দাম একটু কম থাকতেছে এবার।
দাঁতের দাম কি আলাদা নেই ভাই? আচ্ছা, কত রাখতেছেন?
আমাদের গিফট থাকতেছে পাঁচ হাজার টাকা ছাড় থাকতেছে এটাতে। এটা হচ্ছে যে আপনার সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিতাম আগে চল্লিশ হাজার, পরে করছিলাম আটত্রিশ হাজার, এখন আরো তিন হাজার টাকা ডিসকাউন্টের নামে আসছি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
প্রবাসী ভাই যারা বিশেষ করে কমেন্ট করেন যে প্যাকেজ দেখেন, তাদের জন্য কিন্তু আরো সুবর্ণ, মানে একের ভিতরে সব কিছু।
ভাই একসাথে একের ভিতরে সব পাচ্ছেন ইনশাল্লাহ। আমরা চেষ্টা করি কাস্টমাররা যেন আপনার বগুড়া ব্লগ থেকে, বগুড়া ব্লগের মাধ্যমে আমাদের কাছ থেকে সবচেয়ে কম প্রাইজের মধ্যে ভালো জিনিস পায় ইনশাল্লাহ।
তো আমরা আচ্ছা আশিক ভাই, আমরা এতক্ষণ যে কালেকশনগুলো দেখলাম, এছাড়াও যদি আমরা প্রয়োজন মনে করি যে ভিডিও কল দিয়ে পণ্যগুলো দেখতে চাই,
হ্যাঁ, ভিডিও কলে যে কোনো সময় ফোন দিতে পারবেন। আমার দোকান খোলা থাকে রাত্রে বারোটা পর্যন্ত। দোকানে আসার ঠিকানা তো আমি বারবারই বলছি যে বুড়িগঙ্গা ফার্নিচার সবসময় অবস্থান করতেছে নিজের জায়গার উপরে। Buriganga furniture and door, Dhaka Keraniganj, Ghatarchar, Lake City gate.
ভিডিওর স্ক্রিনে নাম্বার দিয়ে রেখেছি, অবশ্যই যোগাযোগ করে আসবেন।